বন্ধুরা, তো এখন আমি একটুখানি রাত্রিবেলা একটা মাথায় তেল মাখবো, মানে ওষুধ বলতে পারো। মাথায় একটু উকুন হয়ে গেছে তো সেই জন্য একটু ওষুধ মাখবো একটা। আর এই ওষুধটা মেখে সারা রাত ঘুমাবো। কালকে সকালবেলা শ্যাম্পু যখন স্নান করবো তখন আমি শ্যাম্পু করে দেবো। তো ভাবলাম চলো তোমাদের সামনে সেটা শেয়ার করি। তো তার আগে আমি আগে চুলটাকে আঁচড়ে নিচ্ছি। চলো ওষুধটা মাখি। এই হলো ওষুধ। ওষুধটা এবার মাথায় অ্যাপ্লাই করি। এটা সারা রাত রেখে দেবো মাথায়। ওষুধটা রাখবো কোথায়, পড়ে যাবে তো। চলো হাতে একটু নিয়ে নিচ্ছি, দেখো এরকম শুধু স্ক্যাল্পে এইভাবে দিয়ে দিতে হবে। পুরো মাথাটাই আমি ভালো করে এইভাবে মাখিয়ে দেবো। বুঝতেই পারছো মাথায় যদি উকুন হয়ে যায়, পুরো যদি মাথায় উকুন হয়ে যায় কি বাজে দেখতে লাগে মাথাটা, তাই না? পুরো মাথায় গোড়ায় এগুলো একদম ভালো করে দিতে হবে চপচপ করে।
মাথায় এরকম ম্যাসাজ করছি না, ঘুম পেয়ে যাচ্ছে আমার। পুরো চুলের এরকম গোড়ায় গোড়ায় দিতে হবে, যাতে উকুন থাকলে সব মরে যায়, একটা যেন না থাকে। সারা রাত এভাবে রেখে দেবো। এগুলো না চুলকাচ্ছে, এগুলো এগুলো এইভাবে চুলকাচ্ছে, মানে কি বলতো, ওষুধটা কাজে দিচ্ছে। এই দেখো, ভালো করে এইভাবে চুলে ওষুধটা দিয়েছি, চুলটা না আঠা আঠা মতো হয়ে গেছে এখন, বুঝলে?
ভালো করে এইভাবে দিয়ে চুলটা এইভাবে টেনে টেনে দিলে ওষুধগুলো যা থাকবে চুলের এখানেও লেগে থাকবে, তাহলে এইখানে যদি কোনো কিছু উকুন টুকুন থাকে সেগুলো তাহলে পড়ে যাবে, সব শেষ হয়ে যাবে উকুনগুলো। কালকে এবারে ভালো করে মাথায় স্নান করার সময় চম্পের শ্যাম্পু করে নেবো একদম। চলো আমার চুল ভালো করে করা হয়ে গেছে। আর চুলটাকে জাস্ট গুটিয়ে গুটিয়ে গার্ডার দিয়ে মেরে দেবো। দাঁড়াও, এই যে গার্ডার দিয়ে আমি এটাকে চুলটাকে এই যে ভালো করে মেরে দেবো, মানে বেঁধে দেবো, যাতে এটা চুলটা না খুলে যায়, ঠিক আছে? ওষুধটা খুবই ভালো ওষুধ জানো তো। চলো আজকে তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। টাটা।